আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ভোটার এলাকা পরিবর্তন করতে কি কি কাগজ লাগবে বা ভোটার এলাকা স্থানান্তর করতে কি কি কাগজ লাগবে সেই প্রসঙ্গ নিয়ে। আমরা যখন এক ইউনিয়নের বাসিন্দা হয়ে বা এক এলাকার বাসিন্দা হয়ে অন্য এলাকাতে গিয়ে বসবাস শুরু করি, তখন ভোট দেওয়া নিয়ে একটা বিপাকে পড়তে হয়। সেই জন্য ভোটার এলাকায় স্থানান্তর করে নিতে হয়। আর সেটার জন্য যে ডকুমেন্টগুলো দরকার সেটা হলো যে প্রথমত আপনাকে সেই এনআইডি কার্ডের ফটোকপি সেটা সংগ্রহ করে নিতে হবে। আপনার যে ভোটার আইডি কার্ড আছে সেই ভোটার আইডি কার্ডের সেই ফটোকপি সেটা সংগ্রহ করে নেবেন। বা জাতীয় পরিচয়পত্র যদি না থাকে সেই ক্ষেত্রে আপনার যে ইয়ে আছে, জন্ম নিবন্ধন আছে, সেটা সংগ্রহ করে নেবেন। সেই সাথে যে এলাকায় স্থানান্তর হবেন সেই এলাকার একটা নাগরিক সনদ সেটা সংগ্রহ করে রাখতে হবে। অর্থাৎ আপনি যে এলাকার ভোটার হতে ইচ্ছুক বর্তমানে সেই এলাকার একটা নাগরিক সনদ সেটা সংগ্রহ করে নেবেন। সেই সাথে চেয়ারম্যান কর্তৃক একটা প্রত্যয়নপত্র নেবেন যে আপনি অমুক এলাকা থেকে স্থানান্তর হয়ে বর্তমানে এই এলাকাতে আসতে চান, সেটার একটা প্রত্যয়নপত্র নিয়ে নেবেন। সেই সাথে যেটা দরকার আরও সেটা হলো বিদ্যুৎ, পানি বিল, ট্যাক্স রসিদ, সেই সাথে বাড়ি ভাড়ার যে প্রমাণাদি সেগুলো সংগ্রহ করে নেবেন। এগুলোর যেগুলো একটা আপনাকে প্রমাণস্বরূপ সেটা সংগ্রহ করতে হবে, সেটা সংগ্রহ করে রাখবেন। সেই সাথে যে প্রতিনিধিরা আছেন, চেয়ারম্যান, কাউন্সিলর বা মেম্বার যে প্রতিনিধিরা আছেন, যে এলাকাতে ভোটার স্থানান্তর করে আসতে চান সেই এলাকার যারা প্রতিনিধি আছেন তাদের নাম, স্বাক্ষর ও সিল সেটা লাগবে, সেগুলো সংগ্রহ করে রাখতে হবে। কারণ প্রমাণস্বরূপ সেটা আপনার দরকার। আপনি যে এই এলাকাতে বসবাস করেন সেই প্রমাণস্বরূপ সেই এলাকার প্রতিনিধির নাম, স্বাক্ষর, সেই সিল, এটা কিন্তু বাধ্যতামূলক আপনার দরকার, সেগুলো সংগ্রহ করে রাখবেন। তো যাই হোক, যারা ভোটার এলাকায় স্থানান্তর করতে চান তারা এই কাগজপত্রগুলো সংগ্রহ করে রাখবেন। সংগ্রহ করে তারপর সেই ভোটার এলাকায় স্থানান্তরের আবেদন করবেন, তাহলে কিন্তু অল্পতেই আপনার ভোটার এলাকায় স্থানান্তর করে নিতে পারবেন, অনায়াসে সেই এলাকাতে ভোট দিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ বিষয়ে আপনার যে কোনো পরামর্শ বা মতামত ভিডিও লিখতে কোনো লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।